আমরা এসএসসি ও সমমান পরীক্ষা 24 ব্যাচের পক্ষ থেকে শিক্ষা উপদেষ্টার সাথে দেখা করে আমরা তিন দফা দাবি তার কাছে পেশ করেছি। তিনি আমাদের দাবির প্রতি নৈতিক সমর্থন দিয়েছেন এবং বলেছেন যে মেধার বিজয় আমিও কামনা করি, এবং তিনি অন্যান্য কথা বলেছেন এবং আমাদের প্রতি সমর্থন আছে বলে ব্যক্ত করেছেন। আমাদের দাবিগুলো হলো, প্রথমে শিক্ষার পরীক্ষা নেওয়ার জন্য যে অনুকূল পরিবেশ, সেই অনুকূল পরিবেশটা দ্রুত সময়ের মধ্যে নিশ্চিত করে পরীক্ষা নিতে হবে। এটা হলো আমাদের প্রথম দাবি। দ্বিতীয়ত হলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল শিক্ষার্থী আহত হয়েছেন তাদের সুনির্দিষ্ট তালিকা দ্রুততম সময়ের মধ্যে প্রকাশ করতে হবে। তৃতীয়ত হলো, যে সকল শিক্ষার্থী আহত হয়েছেন তাদের প্রতিনিধিদের সাথে যৌক্তিক আলোচনা সাপেক্ষে নির্দিষ্ট সময়ের মধ্যে তারা কি পরীক্ষা দিতে চায়, নাকি যৌক্তিক সময় পরে তারা পরীক্ষা দিতে চায়, নাকি তারা অটো প্রমোশন চায়, নাকি আহত শিক্ষার্থীরা সাবজেক্ট ম্যাপিং চায়, নাকি তারা অন্য কোনো ব্যবস্থা চায়, সেটা তাদের প্রতিনিধিদের সাথে আলোচনা করে নিশ্চিত করতে হবে। আমরা এই তিন দফা দাবি পেশ করে এসেছি। আমরা সন্ধ্যার পরে আমাদের নেক্সট কর্মসূচি অথবা আমাদের নেক্সট যে পদক্ষেপ পরীক্ষা যাতে নেওয়া হয় সেজন্য সেটা আমরা প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে সবাইকে জানিয়ে দেব এবং সবাইকে আমাদের পাশে থেকে আমাদের যে মেধার বিজয় সেটা নিশ্চিত করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাই।